S I R আর কতবার ডাকবেন? রাস্তায় শুয়ে প্রতিবাদ বারাসাতে। সন্দেশখালিতে বিডিও অফিসে ভাঙচুর। একই দিনে উত্তেজনা জেলার দুই প্রান্তে।
ভোটার তালিকায় সংক্ষিপ্ত সংশোধনী বা S I R এর শুনানিতে সাধারণ মানুষকে দিনের পর দিন ডাকার অভিযোগে মঙ্গলবার উত্তপ্ত হয়ে উঠল উত্তর চব্বিশ পরগনা জেলার দুই প্রান্ত। শুনানির নামে বারবার তলব করায় প্রতিবাদে একদিকে সন্দেশখালী বিডিও অফিসে ভাঙচুর, অন্যদিকে বারাসতে যশোহর রোডের ওপর শুয়ে পড়ে বিক্ষোভ দেখালেন ক্ষুব্ধ জনতা। ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে যশোহর রোড। এদিন সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসে সাধারণ মানুষকে অযথা হয়রানি করানো হচ্ছে বলে অভিযোগ তুলে বিক্ষোভ শুরু হয়। যথেষ্ট ভাঙচুর চালানো হয় বিডিও অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয় পুলিশের পক্ষ থেকে। বিক্ষোভকারীদের অভিযোগ, গতকাল সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে শুনানি পর্বে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য। জানা গেছে, এদিন শুনানিতে আসা কয়েকজন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলে not accepted বলে সেগুলি ফিরিয়ে দেওয়া হয়। তখনই উত্তেজনা ছড়ায় সন্দেশখালী বিডিও অফিসে। এ বিষয়ে সন্দেশখালী এক নম্বরের বিডিও জানিয়েছেন, শুনানি চলছিল, তাদের ভিড়ে মিশে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে। অফিসের কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন জিনিস ভাঙচুর করা হয়েছে। খবর পেয়ে পুলিশ আসে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে। পুনরায় শুনানির কাজ শুরু হয়েছে।
যারা হিয়ারিংয়ে এসেছিলো তাদের মধ্যেই কোনো দুষ্কৃতী মনোভাবাপন্ন মানুষ হিয়ারিংয়ের সময় ভাঙচুর করেছে। আমার টেবিল থেকে শুরু করে আমার অফিসের কম্পিউটার, যেটা আমার মিটিং রুমে রয়েছে, এবং আমাদের হিয়ারিং অফিসার, আমারই নিজস্ব হিয়ারিং ছিল, মাইক্রো অবজারভার ছিল, তাদেরকেও থ্রেট করা হয়েছে। সো কিন্তু আমাদের হিয়ারিং এখন চলছে এবং আমরা আবার লাইন করেছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
অন্যদিকে এদিন একই ইস্যুতে উত্তপ্ত হয়ে ওঠে উত্তর চব্বিশ পরগনার বারাসত। স্থানীয় কাজীপাড়া এলাকার বাসিন্দাদের অভিযোগ, গ্রামের প্রায় চল্লিশ শতাংশ মানুষকে শুনানিতে ডাকা হয়েছে, যা নজিরবিহীন। এরই প্রতিবাদে মঙ্গলবার সকালে বারাসতে যশোহর রোডের গেঞ্জি মিল মোড়ে রাস্তা অবরোধে সামিল হন শতাধিক মানুষ। রাস্তার মাঝে শুয়ে পড়ে প্রতিবাদ জানান তারা। ব্যস্ত সময়ে দীর্ঘক্ষণ অবরোধের ফলে যশোহর রোড ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আন্দোলনকারীদের পক্ষে কাজী মাসুদ আলম বলেন, আমরা চাই S I R হোক। প্রথমে একরকম কথা বলা হলেও এখন দেখা যাচ্ছে বিষয়টি সম্পূর্ণ অন্যরকম। প্রচুর মানুষকে নোটিশ পাঠানো হচ্ছে, অহেতুক হয়রানি হতে হচ্ছে। তারই প্রতিবাদে আমাদের এই আন্দোলন।
S I R আমরা চাই, কিন্তু এই সুশৃঙ্খলভাবে যেটা নিয়ম অনুযায়ী ওনারা প্রথমে ঘোষণা করেছিলেন যে কারোর যদি দু হাজার দুই সালে বাপ মা দাদা ঠাকুরদা নানা নানি এদের নাম থাকে, তাদের কাউকে কোনো কাগজপত্র দেখাতেও হবে না, হিয়ারিংয়েও আসতে হবে না, তাদের কোনো চিন্তা নেই। বাদবাকি যারা নতুনভাবে প্রজন্মের জন্ম, তাদের কাগজপত্রের কিছু যাচাই হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে মোস্ট অফ দেম মানুষকেই ওই হিয়ারিংয়ে ডাকছেন, একের পর এক নোটিশ আসছে এবং হাজার একটা কাগজ জড়ো করতে বলছে, যেটা কিন্তু আমরা তথাকথিত একটু লেখাপড়া শিখেও যেভাবে পাচ্ছি অ্যারেঞ্জ করছি, কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষকে যেভাবে হয়রান করা হচ্ছে, যারা পিছিয়ে পড়ে আছে এবং যারা খেটে খাওয়া মানুষ, তাদের পক্ষে এতগুলো কাগজকে এক জায়গায় মোবিলাইজ করে সঠিক সময়ে উপস্থিত হওয়া সম্ভব নয়। সেই দিকে তাকিয়ে আমরা এই বৃহত্তর আন্দোলনে যাচ্ছি।
Bureau report, news no man's land, Uttar Chabbish Pargana.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.